এই যে আমরা আমাদের প্রথম যে টুরিস্ট স্পট উইংক্রিম ফলস, সম্ভবত স্পেলিংটা আমার ভুল হচ্ছে বা মিস্টেক হচ্ছে, সেখানে চলে আসছি। পানি একেবারে নাই তাও বলবো না, আর একেবারে অনেক বেশি আছে তাও বলবো না, মাঝামাঝি আছে। তারপরেও এখানে কি বৃষ্টি হয় না, আমি ভাবলাম যে এই টাইমটারও আসলে একদম মাঝারি সাইজের ঝর্ণাটা পাবো, কিন্তু একটু কমই পাইছি মনে হয়। তো যাক, আশা স্বরূপ পাই নাই, বাট কমও পাই নাই, যেটুকু পাইছি মাশাআল্লাহ অনেক পাইছি। চলেন এইটুকুই এনজয় করি। চল এই দিক দিয়ে একদম নিচেই চলে আসছি আমরা, নিচে চলে আসছি একদম ঝর্ণার একদম সামনে যাওয়ার চেষ্টা করব। আর একটা জিনিস খুবই খারাপ লাগতেছে আমার, এই যে এখানে যারা টুরিস্ট আসে, চিপসের খোসা, তারপরে এই যে এইগুলো এইগুলো, তারপরে ওই দেখেন পানির বোতল, এইগুলা ফেলাই থুয়ে গেছে। এই জিনিসটা খুবই খারাপ লাগতেছে। এই যে দেখেন, এই যে সব এই যে নোংরা ময়লা জিনিসপত্র সার্ফেক্সের, এইগুলো এই যে এখানে ফেলাই রাখছে। এই যে, এই যে দেখেন, এই যে এই যে এইখানে যে আমি আসছি, এখানে আসার পর দেখতেছি যে চারপাশে শুধু ময়লা আবর্জনা ফেলাই রাখছে। এই জিনিসটা আমার খুব খারাপ লাগতেছে, কারণ ট্যুরিস্ট স্পট ঘোরার জন্য আমাদের ট্রাভেলারদেরই পরিষ্কার রাখতে হবে। আমরাই আসি, আমরাই খাওয়া দাওয়া করি, আমরাই খাওয়া দাওয়া করে এটা এখানে ফেলে রেখে যায়। কেন এটা এখানে ফেলবো, কেন এখানে না ফেলে এটা একটু হাতে নিয়ে ডাস্টবিনে ফেললে কি অনেক বেশি ক্ষতি হয়। এই যে দেখেন, এই যে কি একটা অবস্থা, এই যে সব কিছু, এই যে ঠিক আছে, এই যে হলো অবস্থা। তা আমি বলবো যে আপনারা যারাই আসবেন তারা একটু নিজেদেরকে সংযত রাখবেন, যাতে এই জিনিসটা আমরা নষ্ট না করি বা ময়লা না করি। এখন এনজয় করুন ফলসটা। এই যে ঝর্ণা, একদম ভিউটা দেখছেন, এই যে সূর্য, এই যে পানি, একদম পাথর। ওই যে ওইখান দিয়েও পানি পড়ে, পানি বেশি হলে ওইটা দিয়েও পানি পড়ে, কিন্তু এখন পানি বেশি নাই বলে জাস্ট এটা দিয়ে পানি পড়তেছে। অসাধারণ। তো ফাইনালি মেঘালয় আমার প্রথম ঝর্ণা, এই যে দেখতে পাচ্ছেন পিছনে পিছনে আমার উইংক্রিম ফলস। এটা যদি আরও এক মাস আগে বা আপনি যদি অক্টোবরের মাঝামাঝি টাইমে আসতে পারতেন তাহলে পানিটা আরও বেশি দেখতে পারতেন। যাক, আমি আসতে চাইছিলাম অক্টোবরের মাঝামাঝি সময়ে, কোনো কারণে হয়তো বা আসা হয় নাই, তো কপাল খারাপ, যা যাই আসে পাইছি, অনেক ভালোই পাইছি। তো এখান থেকে আমরা এখন যাবো নেক্সট যে স্পট আছে যেখানে আমাদের নিয়ে যাবে সেখানে। তো চলুন, let's go.